এই হলো অবস্থা। তো এখন এখানে কি বলতেছে, এর মূলগুলো কি দেখাইতে বলছে? দেখাইতে বলছে যে এর মূলগুলো মূলদ্বয় বাস্তব হবে। মূলদ্বয় কি দেখাইতে হবে? মূলদ্বয় বাস্তব হবে। এই হচ্ছে এটার কোশ্চেন। এখন বাস্তব দেখাইতে হলে দুটো উপায় আছে। এক, ডি এর মান 0 সমান দেখাও, অথবা ডি এর মান গ্রেটার দেন 0 দেখাও। দুইটা উপায় আছে, 0 সমান দেখাও অথবা 0 থেকে বড় দেখাও। 0 থেকে ছোট দেখানো যাবে না। তার মানে কি দেখানো যাবে না? ডি এর মান যে ছোট এটা করা যাবে না। এই দুটাকে একত্রে কিন্তু এইভাবে বলা যায় যে d is not less than 0। এই দুটাকে একত্রে কিন্তু এটা দ্বারা বোঝানো যায়, ডি এর মান 0 থেকে ছোট না। বোঝা গেল? একসাথে আমরা বলতে পারি। এখন কিভাবে কনফার্ম করা যাবে যে এটার মান 0 থেকে বড় অথবা 0 সমান, 0 থেকে ছোট না, কেমনে প্রমাণ করা যাবে? এই জিনিসটা প্রমাণ করতে হলে যে কোনো রাশির মান is not less than 0 প্রমাণ করার পদ্ধতি দুইটা। পদ্ধতি দুইটা। এক, সম্পূর্ণ রাশিকে বর্গের ভিতরে এর